আপনার হাতে কিছু ক্যাশ টাকা রয়েছে, এই ক্যাশ টাকা কোথায় বিনিয়োগ করা বেস্ট হবে? আজকের এই ভিডিওটা কিছুটা হলেও হয়তো বা আপনাদের জন্য ভ্যালুয়েবল হতে পারে। আপনি কি ব্যাংকে টাকা রাখবেন, নাকি স্বর্ণ ক্রয় করবেন, নাকি জমি কিনবেন, নাকি সঞ্চয়পত্র ক্রয় করবেন? প্রত্যেকটা ইনভেস্টমেন্ট বা বিনিয়োগেরই কিন্তু কিছু অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ, অর্থাৎ সুবিধা এবং অসুবিধা রয়েছে। ভ্যালুয়েবল এই ভিডিওটি আপনাদের হয়তোবা ডিসিশন মেকিংয়ে একটু হলেও হেল্প করতে পারে। প্রথমত যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ব্যাংক নিয়ে। ব্যাংকে টাকা রাখতে গেলে অবশ্যই আপনার সেভিংস, কারেন্ট বা এসএনডি অ্যাকাউন্টে টাকা রাখবেন না। এই সকল অ্যাকাউন্টে আপনাকে বছরে দুইবার ইন্টারেস্ট দিবে এবং ইন্টারেস্ট রেট 2 থেকে 4-5% ব্যাংক ভেদে হতে পারে। যদি ফিক্সড ডিপোজিট করে রাখতে পারেন, এক মাসের ফিক্সড ডিপোজিট থেকে 3 মাস বা 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর, তো এই সকল ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন ব্যাংক ভেদে 6% থেকে আপনাকে 11, 12, 12.5 পর্যন্ত ইন্টারেস্ট দিচ্ছে ভালো ব্যাংকগুলো। আবার কিছু কিছু ব্যাংক রয়েছে যারা হয়তো বা বেশি ইন্টারেস্ট দিচ্ছে। আপনার যদি সুদের সমস্যা থাকে তাহলে শরিয়া বেসড বা ইসলামিক সারির ব্যাংকগুলো ভালো যাচাই করে সেখানেও আপনি ডিপোজিট করতে পারেন। ব্যাংক একটি নিরাপদ জায়গা। এছাড়া আপনি যদি ব্যাংকে টাকা রাখেন তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো সময় টাকাগুলোকে ক্যাশ করতে পারবেন। ব্যাংকে টাকা রাখার একটা ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, সেটি হচ্ছে যে সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখলে আপনার টাকার মান কমে যাবে। আপনি হয়তোবা দেখা যাবে যে টাকা ফিক্সড অ্যাকাউন্টেও রাখেন, একটা দীর্ঘ সময় পর বাজারে যে মূল্যস্ফীতির প্রভাব তার চেয়ে হয়তোবা আপনার টাকার মানটা কমে যাবে। কেননা ব্যাংকগুলো কিন্তু দেখা যায় যে বাজারে যে মূল্যস্ফীতি চলতেছে তার 1 থেকে 2% কম ইন্টারেস্ট দেয়। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সেকেন্ডলি, আপনি স্বর্ণে বিনিয়োগ। স্বর্ণে বিনিয়োগের ক্ষেত্রে দুইটি বিষয় চলে আসে। আপনি কি স্বর্ণের বার ক্রয় করবেন, I mean যেটাকে বিস্কুট বলে, নাকি স্বর্ণের অর্নামেন্ট অর্থাৎ গহনা এগুলা ক্রয় করবেন? স্বর্ণের গহনা যদি ক্রয় করেন তাহলে দেখা যাবে যে আজকে আপনি যে স্বর্ণটা ক্রয় করলেন, আজ থেকে হয়তো বা 1 বছর পরে গিয়ে যদি স্বর্ণটা বিক্রি করেন, ক্যাশ করা ভালো হবে, মানে ক্যাশ করতে আপনার সুবিধা হবে, বেশি সময় লাগবে না। তবে সেক্ষেত্রে যেই দামে স্বর্ণ ক্রয় করেছেন সেই দামের 20% কিন্তু কেটে রাখবে আপনি যেই জুয়েলার্স থেকে স্বর্ণ ক্রয় করেছেন তার কাছে বিক্রি করতে গেলেও। তো এক্ষেত্রে এটা কিন্তু একটা অসুবিধা বা ডিসঅ্যাডভান্টেজ বলতে পারেন। তবে আপনি স্বর্ণটা ক্রয় করেছেন, এটা যদি একটা দীর্ঘমেয়াদী অর্থাৎ 5-10 বছর পর্যন্ত রাখতে পারেন, আজকে হয়তোবা স্বর্ণ ভরি প্রতি 22 ক্যারেট 1 লাখ 38, 35, 40 এরকম আশেপাশে চলতেছে। 5-10 বছর পর আপনি যখন দেখা যাবে বাজারে হয়তোবা স্বর্ণের দামটা 1,80,000ও হতে পারে, 2026 সালের লাস্টের দিকে গিয়ে 2 লাখ টাকা ভরিও স্বর্ণ লাগতে পারে।
যদি বিবেচনা করেন, কেননা 2001 সালে স্বর্ণের ভরি কত ছিল আর এখন কত, মানে 20 বছরের পার্থক্য কীরকম ঘটেছে। তো সেই সকল ক্ষেত্রে আপনি স্বর্ণের অর্নামেন্ট কিনলে আপনি যদি 5-10 বছর পর বিক্রি করতে পারেন, যখন দাম বাড়বে সেক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। আবার স্বর্ণের দাম কিন্তু কমেও যেতে পারে। আর স্বর্ণের বিস্কুটের যে বিষয়টি রয়েছে বা বার, এই স্বর্ণের বার কিন্তু বাংলাদেশে আপনার ওই বৈধভাবে কেনা বেচার সিস্টেম নাই। আপনি যদি স্বর্ণের বার ক্রয় করতে হয় আপনাকে ভালোভাবে যাচাই বাছাই করে ক্রয় করতে হবে, ভালো চেনা পরিচিত মানুষ দেখে শুনে। তো এই স্বর্ণের বার আবার বিক্রি করলে আপনার ওই যে গহনা থেকে যেমন 10%, 15%, 20% কম পেতেন, আপনি যখন স্বর্ণটা ক্রয় করতেছেন বাজারে যখন যেই দাম থাকবে সেই দামেই পাবেন। 1 বছর পর ক্রয় করলেও মানে বিক্রি করলেও ওই দাম পাবেন, 5 মাস পর বিক্রি করলেও ওই দাম পাবেন। তবে এটা যাচাই বাছাই করার বিষয়, যেহেতু বৈধভাবে বাংলাদেশের স্বর্ণ বার ক্রয় বিক্রয়ের কোনো লাইসেন্স দেওয়া হয় না। সবার লাস্টে চলে আসে জমি। জমিতে বিনিয়োগ করতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি জমিটা কোন পজিশনে কিনতেছেন, ভালো পজিশন নাকি রাস্তার পাশে। যদি রাস্তার পাশে হয় তাহলে দেখা যাবে যে এই জমিটা কিন্তু আজ থেকে 5-10 বছর পর, আজ থেকে হয়তো বা 5 লাখ 10 লাখ টাকা দিয়ে কিনতেছেন, 5-10 বছর পর দাম দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। তো সেক্ষেত্রে তখন ওই জমিটা আপনি বিক্রি করতে পারেন, আপনি না থাকলে আপনার সন্তান হয়তো বা বিক্রি করবে। তো সেক্ষেত্রে আপনার সন্তানের জন্য একটা অ্যাসেট জমি কিন্তু খুব ভালো, যদি পজিশন দেখে আপনি ক্রয় করতে পারেন। তো জমির বিক্রয়ের একটা অসুবিধা রয়েছে, আপনি যখন ইচ্ছা চাইলে কিন্তু ক্যাশ করতে পারবেন না, 1, 2, 3 মাস কিন্তু অপেক্ষা করতে হবে। আবার জমি ক্রয় করতে গিয়ে আপনি যদি মামলা ক্রয় করেন তাহলে তো হয়েছেই, আপনাকে কোর্টে দৌড়ঝাঁপ করতে হবে। আমার মামা একজনের কাছ থেকে জমি ক্রয় করেছিলেন, আমার মামা বিদেশে গিয়েছিল, জমি ক্রয় করে নামজারি করে নাই, দলিল করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়েছে, এটুকুই, নামজারি করে নাই। তো উনি বিদেশ থেকে ফেরত এসে দেখেন যে ওই জমিটা যেই মালিকের কাছ থেকে কিনেছিল ওই মালিক আরেকজনের কাছে জমি বিক্রি করেছে, সে আবার নামজারি করে নিয়েছে। এগুলো কিন্তু ঘটনা আছে। সো এগুলো বিষয় দেখতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। আবার জমি যদি আপনি ক্রয় করতে যান, ক্রয় করে যখন দলিল করতে যাবেন, রেজিস্ট্রি করতে যাবেন, নামজারি করতে যাবেন, ভূমি অফিসের নিচ দিক দিয়ে কিন্তু স্পিড মানির একটা প্রভাব রয়েছে, স্পিড মানি কিন্তু আপনাকে দেওয়া লাগতে পারে। সো এই বিষয়গুলো কিন্তু আবার যাচাই বাছাইয়ের বিষয় আছে। ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। মফস্বল এলাকায় আপনি যদি জমি ক্রয় করেন তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজ থেকে 5 বছর 10 বছর পর আপনার মফস্বল এলাকায় জমির দাম কিন্তু ওই হালে বাড়বে না, হয়তোবা বাড়বে। আজকে হয়তোবা আপনি 40,000 প্রতি শতক নিচ্ছেন, কিনতেছেন, হয়তোবা 5-10 বছর পর গিয়ে 5,000 10,000 টাকা প্রতি শতক বাড়তে পারে। এবং সেক্ষেত্রে এটা একটা ডিসঅ্যাডভান্টেজ, মফস্বল এলাকায় জমি ক্রয় করার। তবে মফস্বল এলাকায় আপনি যদি জমি কিনে এই জমি হয়তো বা কাউকে পত্তন দিতে পারেন, বা কেউ হয়তো বা লিজ নিল, তো এইভাবে যদি আপনি আবার জমি থেকে বছরে আপনি হয়তো বা দেখা যেতে পারে যে 20,000 25,000 টাকা জমি প্রতি পত্তনের টাকা আনতে পারেন, সেটাও কিন্তু একটা ভালো পয়েন্ট আসে। অথবা আপনি গাছ টাছ লাগিয়ে রাখলেন, এটাও কিন্তু 5-10 বছর পর গিয়ে একটা ভালো ফলাফল দিবে। আপনার যদি শহর অঞ্চলের এলাকা বা রাস্তার পাশে ভালো পজিশনেও জমি যদি পান, যদি ক্রয় করে রাখেন, ওই জমিতে আপনি গাছ টাছ লাগিয়ে রাখলেন, 5-10 বছর বা 20 বছর পরে গিয়ে ওই জমিগুলার গাছ কেটে কিন্তু আপনি একটা ভালো রিটার্নও পাবেন তখন। আর সবার লাস্টে যে কথাটা বলবো সেটি হচ্ছে সঞ্চয়পত্র। আমার জানা অনুসারে সঞ্চয়পত্র হচ্ছে সবচেয়ে নিরাপদ এবং বেস্ট বিনিয়োগ। সরকার তো আর দেউলিয়া হয়ে যাচ্ছে না, আপনার আগের সরকারের যারা সঞ্চয়পত্র ক্রয়ধারী রয়েছে তারা কিন্তু এখনও ইন্টারেস্ট পাচ্ছেই। মূল টাকা যদি ভাঙাতে যায়, যেখান থেকেই ভাঙাক, সরকারি ব্যাংক বেসরকারি ব্যাংক থেকে ভাঙাক, তারা টাকাটা পাচ্ছেই। এটা একটা সিকিউর বিনিয়োগ। আর বর্তমানে সঞ্চয়পত্রে 12.55% ইন্টারেস্ট সর্বোচ্চ দিচ্ছে বাজার দরের সঙ্গে মিল রেখে বর্তমান সময়ে। তো সব কিছু কিন্তু বিবেচনা আপনি করতে পারলেন। আর ব্যাংকে যদি আপনি এফডি করতে চান বা ডিপোজিট করতে চান ইনভেস্টের বিষয়ে, সেক্ষেত্রে ব্যাংক যাচাই বাছাইয়ের ক্ষেত্রে দেখবেন যে আপনার এই যে 9, 10, 11, 12 এর আশেপাশে যেই ব্যাংকগুলো ইন্টারেস্ট দিচ্ছে সেগুলোতে রাখাই বুদ্ধিমানের কাজ হবে বলে আমার পার্সোনাল মন্তব্য। কেননা বেশি ইন্টারেস্ট নিতে গিয়ে অতি লোভে তাঁতি নষ্ট, ব্যাংক থেকে যদি ক্যাশ টাকা তুলতে না পারেন তখন কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। সো এই বিষয়গুলো আপনাকে সব কিছুই কিন্তু যাচাই বাছাই করতে হবে। আপনি দরকার হলে ব্যাংকে ইনভেস্ট করার আগে আপনার কাছে 20 লাখ টাকা আছে, 4টা ব্যাংকে টাকা রাখুন, 5 লাখ 5 লাখ 5 লাখ করে। তো সেক্ষেত্রে দেখা যাবে কোনো ব্যাংক যদি কোনো কারণে প্রবলেমে পড়েও সেক্ষেত্রে আপনি ওই টাকাটা ফিরে পেতে হয়তো বা সময় লাগবে, কিন্তু আপনার বাকি 15 লাখ টাকাটা সেফ থাকলো, আপনি বাকি 15 লাখ টাকা দিয়ে আপনার প্রয়োজনটাকে মেটাতে পারবেন। প্রত্যেকটা ব্যাংকই কিন্তু বাংলাদেশ ব্যাংক দ্বারা লাইসেন্স প্রাপ্ত এবং প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু বর্তমান সময়ে যেগুলো হয়তো বা দুর্বল রয়েছে তাদেরকে কিন্তু তারল্য সহায়তা বাংলাদেশ ব্যাংক দিয়েই যাচ্ছে। গ্রাহকরা কিন্তু এখন টাকা একটু হলেও হয়তো বা তুলতে পারতেছেন আগের চেয়ে বেশি, কোনো ব্যাংকই বন্ধ হবে না। সর্বোচ্চ গেলে দেখা যেতে পারে যে ব্যাংকগুলো হয়তো বা মার্জারে যেতে পারে বা একীভূত হতে পারে। এগুলা ছিল ডিটেলস বিষয় এবং ইনভেস্টমেন্ট নিয়ে আপনারা হয়তোবা একটা প্রপার আইডিয়া পেয়ে গেছেন ইতিমধ্যে। আপনার কি মূল্যবান মন্তব্য অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।